দীর্ঘ কয়েক বছর আগে প্রায় 150টি ঘর মিলিয়ে পুতুলপট্টি নামে পরিচিত হয়ে ওঠে নদিয়ার কৃষ্ণনগরের ঘূর্ণির মোড় শিবতলা এলাকা। প্রত্যেকটি বাড়িতেই গেলে দেখা যাবে গৃহবধূ ও বাড়ির কর্তারা ক্ষুদ্র নিপুণ কাজের সাথে বিভিন্ন ধরনের পুতুল তৈরিতে ব্যস্ত। কেউ তৈরি করছেন ময়ূর, ডলফিন, বাঁদর, বিভিন্ন নামকরণের পাখি সহ আরও কত নাকি। কুটির শিল্প বলতে তাদের কাছে এই পুতুল তৈরির কাজ উপার্জনের একমাত্র নির্ভর এই শিল্প। তাৎপর্যপূর্ণ বিষয়, কেউ মৃৎশিল্পীর সাথে যুক্ত নয়, বেশিরভাগ অধিকারী পরিবার। তবুও পুতুল তৈরিতে এতটাই পটু তারা, সবকিছুই মনে হবে জীবন্ত উদাহরণ।
লোকলাক কালারটা হেবি দারুণ, হ্যাঁ।
কালার কম্বিনেশনটা ভালো। লোগো ধরবি তুই? আচ্ছা, এই ঘূর্ণির মোড়ের যে মাটির যে পুতুল, সেটার মধ্যে কিন্তু অনেক শিল্প জড়িয়ে ছিল একটা সময়। এই ঘূর্ণির মোড়ের পুতুলে কিন্তু যথেষ্ট নাম, এখনও বাংলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। সেখানে আজকে এই শিল্পের অবস্থা কেমন আছে?
দেখছেন, এখন এই পুতুলপট্টিতে তো এটা নামি দামি সবাই, চারদিকে এই ব্যবসা।
আচ্ছা। আচ্ছা।
সব দিকে।
হ্যাঁ।
এখন ভালোই চলে বিদেশে, দেশ বিদেশে।
আচ্ছা।
চারদিকে ছড়িয়ে পড়ে।
নতুন কোনো প্রজন্ম এই শিল্পের সাথে ঝোঁক দিচ্ছে? তারা কি আসছে শিল্পের, মানে কাজ শিখছে এবং তারা পুতুল তৈরি করছে?
নতুন কেউ আসছে না, মানে এখানকারই সবাই এইসব করে, আর দূর দেশ থেকে সবাই নিতে আসে।
আচ্ছা। আচ্ছা, মানে এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এই শিল্পত্বই রয়েছে এখনও।
হ্যাঁ হ্যাঁ, সব ঘরে ঘরে, হ্যাঁ।
কী কী পুতুল তৈরি করেন আপনারা?
আমরা এইসবই, এই গাছ পাখি করি, আর এই সামনে ওইদিকে সব মূর্তি বানাই।
হুম। আচ্ছা, মানে ঘরে সাজিয়ে রাখার মতো জিনিস যেগুলো হয় পুতুল, সেগুলি তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ।
সংসারের কাজ সামলে কতক্ষণ ধরে কাজ করতে হয় এগুলো?
করে ওরা সবাই সংসারের কাজ সামলে এগুলো সারাদিনই করে।
আচ্ছা, এর মধ্যে কি মানে কোনো রোজগারের কোনো আশা আছে, মানে যে আশার আলো দেখতে পাচ্ছেন যে এর উপর কোনো রোজগারের?
রাত। হ্যাঁ, এই ব্যবসা করেই তো সব কিছু করছে।
আচ্ছা, আগের তুলনায় কি সে ব্যবসা কি সেই তোড়জোড় রয়েছে নাকি কোথাও একটু ভাটা পড়েছে?
মাঝে মাঝে মানে লোকসান হয়, মাঝে মাঝে আবার ইয়ে হয়। যখন সিজন চলে তখন ভালোই চলে।
আচ্ছা, তা সারা বছরই কাজ করেন?
হ্যাঁ, সারা বছর।
কী নাম এই আপনাদের এলাকার নাম কি?
এটা তো রাধানগর।
আচ্ছা, ঘূর্ণির মোড় সংলগ্ন।
শিবতলা। ঘূর্ণিটা ওদিকে, শিবতলা।
আচ্ছা, আপনার নাম?
সঞ্চিতা অধিকারী।
ঠিক আছে।